হ্যাঁ চলো একটু রাস্তা দিয়ে ঘুরে আসি। আমরা আসার সাথে সাথে মানে বেরোনোর সাথে সাথেই বৃষ্টি শুরু হয়েছে, এই দেখ। আর তুমি বলছিলে না সে কুর্তি কিনে দেবে, তা যদি দাও তাহলে দাও।
আর
আর প্রচুর লোক যাচ্ছি একসঙ্গে, খুব মজা করবো আমরা।
কি করছো তুমি?
এই যে একটু মাথাটা আঁচড়ালাম, একটুখানি রেডি হয়ে নিলাম।
মাথার সেখানে কোনো কারণ আছে নাকি?
হ্যাঁ চলো একটু রাস্তা দিয়ে ঘুরে আসি, কাকুর দোকানে একটু চা খেয়ে আসি। আর তুমি বলছিলে না সে কুর্তি কিনে দেবে, তা যদি দাও তাহলে দাও, কারণ ঘোরার টাইম তো আমাদের চলেই এলো, তাই না?
আর ঘোরার টাইম চলে এলো, আবার আবার ঘুরতেও যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ঘুরতে যাচ্ছি।
কিন্তু কিন্তু বন্ধুদেরকে কি বলেছো তুমি?
কি না এখন আমি বন্ধুদেরকে বলিনি কোথায় ঘুরতে যাচ্ছি, এখন বলবো না, পরে বলবো, আস্তে আস্তে জানতে পারবে তোমরা সব।
হ্যাঁ।
আর প্রচুর লোক যাচ্ছি একসঙ্গে, খুব মজা করব আমরা।
কিন্তু কারা কারা যাবো এই মুহূর্তে বলবো না, সব দেখতে পাবে।
তো না এখন এই মুহূর্তে বলবো না। তো এখন আমি যাচ্ছি হচ্ছে কাকুর চায়ের দোকানে আগে যাব। সন্ধ্যে থেকে জিম থেকে এসে, মানে যোগা ছিল আজকে শনিবার, যোগা ক্লাস থেকে এসে আমি কিচ্ছু খাইনি, কিচ্ছু না।
চলো চলো তাহলে খাওয়াতে হবে তো এখন।
জিমে আমাকে দীপা কাকিমা দুটো বিস্কুট খাইয়েছিল, ওই জোয়ার বাজরা রাগির কী সব বিস্কুট কাকিমা নিয়ে এসেছিল। মৌকে একটা দিয়েছে, আমাকে একটা, অনেককেই দিয়েছে, তো মৌ নিজেরটা খায়নি, আমাকে দিয়ে দিয়েছে। তো সেই বিস্কুটটা মৌয়েরটাও খেয়েছি আমি, আমি আমারটাও খেয়েছি। এই জন্য আমার পেটটা একটুখানি ভর্তি ভর্তি ছিল, তাই জন্য আমি বাড়িতে এসে কিচ্ছু খাইনি, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম।
খুব ভালো করেছো, Very good.
এইবার এখন নটা দশ বাজে, এখন আমরা বেরোচ্ছি। চলো আমরা একটু যাই কাকু চায়ের দোকানে, একটু চা খাবো, খেয়ে এই যে কি কুর্তি চুড়িদার কিনে দেবে বলছে, যদি পছন্দ হয়, আর যদি না হয় তো কিছু করার নেই, যদি পছন্দ হয় তো কিনবো, আর যদি পছন্দ না হয় তো হ্যাঁ চলো চলো চলো।
চলো দেরি হয়ে যায়, বেরিয়ে চলো। যাবে যখন চলো
আর তার মধ্যে একটুখানি মেঘ মেঘ ডাকছে, বৃষ্টি হতে পারে।
চলো।
চলো। ও আমার কিন্তু জুতো লাগবে গো, ঘুরতে যাওয়ার আগে আমার জুতো লাগবে।
আচ্ছা কিনে দেবো, কি আছে, চলো।
হ্যাঁ সেটাই সেটাই, চলো বেরাও।
আচ্ছা কিনবে?
না আজকে জুতো কিনবো না, জুতো কিনবো না, চলো বেরাও চলো। দেখো বন্ধুরা আমরা কিন্তু যেতে পারিনি, এ দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। আমরা আসার সাথে সাথে মানে বেরোনোর সাথে সাথেই বৃষ্টি শুরু হয়েছে। এই দেখো যেই গ্যারেজে গাড়ি রেখে তোমাদের দাদা যায় প্রতিদিন কাজ অফিস, সেই গ্যারেজে আমরা দাঁড়িয়ে আছি। এই যে এই যে গ্যারেজে দাঁড়িয়ে আছি এখন। এখন পেয়েছিল আমার প্রচন্ড চায়ের তেষ্টা, কিন্তু কি করব কিচ্ছু করার নেই। এখন এত জোর মুষলধারায় বৃষ্টি পড়ছে, এখন এখান থেকে যাওয়া কিছুতেই সম্ভব না। এখন কতক্ষণ পরে বৃষ্টি থামবে তা ভগবানই জানে। এই যে দুজনে মিলে আমরা এখন দাঁড়িয়ে আছি।